আমায় ভুলতে দিতে নাইকো তোমার ভয়, আমায় ভুলতে দিতে। আমার ভোলার আছে অন্ত, তোমার প্রেমের তো নাই ক্ষয়, আমায় ভুলতে দিতে নাইকো তোমার ভয়, আমায় ভুলতে দিতে। দূরে গিয়ে বেড়াই যে ঘুরে, সে দূর আমার দূর, দূরে গিয়ে বেড়াই ঘুরে, সে দূর শুধু আমারই দূর, তোমার কাছে দূর কবু নয় দূর, তোমার কাছে দূর কবু দূর নয়, আমায় ভুলতে দিতে নাইকো তোমার ভয়, আমায় ভুলতে দিতে। আমার প্রাণের কুড়ি পাপড়ি নাহি খোলে, তোমার বসন্ত বায় নাই কি গো তাই বলে। আমার প্রাণের কুড়ি পাপড়ি নাহি খোলে, তোমার বসন্ত বায় নাই কি গো তাই বলে। এই খেলাতে আমার সনে হার মানো যে ক্ষণে ক্ষণে, এই খেলাতে আমার সনে হার মানো যে ক্ষণে ক্ষণে, হারের মাঝে আছে তোমার জয়, হারের মাঝে আছে তোমার জয়। আমায় ভুলতে দিতে নাইকো তোমার ভয়, আমায় ভুলতে দিতে। তো স্বামীজি আলাসিঙ্গাকে মানে ম্যাড্রাসে, মানে বর্তমানে তামিলনাড়ু, সেখানে প্রিয় আলাসিঙ্গাকে চিঠি লিখছে নিউ ইয়র্ক থেকে 9 এপ্রিল 1894। প্রিয় আলাসিঙ্গা, তোমার শেষ পত্রখানি কয়েকদিন আগে পেয়েছি। দেখো, আমাকে এখানে এত বেশি ব্যস্ত থাকতে হয় আর প্রত্যহ এতগুলি চিঠি লিখতে হয় যে তুমি আমার কাছ থেকে ঘন ঘন পত্র আবার আশা করতে পারো না। যা হোক, এখানে যা কিছু হচ্ছে তাতে তুমি মোটামুটি জানতে পারো, তার জন্য আমি বিশেষ চেষ্টা করে থাকি। তুমি ধর্মসভা সম্বন্ধীয় একখানি বই তোমার পাঠাবার জন্য শিকাগোয় লিখব। ইতিমধ্যে তুমি নিশ্চয়ই আমার দুটি ক্ষুদ্র বক্তৃতা পেয়েছ।
সেক্রেটারি সাহেব আমায় লিখেছেন, আমার ভারতে ফিরে যাওয়া অবশ্য কর্তব্য, কারণ ভারতই আমার ধর্ম কর্মক্ষেত্র, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু হে ভাতৃগণ, আমাদিগকে এমন একটি প্রকাণ্ড মশাল জ্বালতে হবে যা সমগ্র ভারতে আলো দেবে। অতএব ব্যস্ত হও না, ঈশ্বর ইচ্ছায় সময় সবই হবে। আমি আমেরিকার অনেক বড় বড় শহরে বক্তৃতা দিয়েছি এবং ওতে যে টাকা পেয়েছি তাতে এখানকার অত্যধিক খরচ বহন করেও ফেরবার ভাড়া যথেষ্ট থাকবে। আমার এখানে অনেক ভালো ভালো বন্ধু হয়েছে, তার মধ্যে কয়েকজন সমাজে যথেষ্ট প্রতিপত্তি। অবশ্য গোঁড়া পাদ্রীরা আমার বিপক্ষে, আর তাঁরা আমার সঙ্গে সোজা রাস্তায় সহজে পেরে উঠবেন না দেখে আমাকে গালমন্দ নিন্দাবাদ করতে আরম্ভ করেছেন। আর মজুমদার মানে প্রতাপ মজুমদার, প্রতাপ মজুমদার বাবু তাদের সাহায্য করে চলেছেন। নিশ্চয় হিংসায় পাগল হয়ে গেছেন। তিনি তাদের বলেছেন আমি একটা ভয়ানক জোচ্চোর ও বদমাশ। আবার কলকাতায় গিয়ে সেখানকার লোকেদের বলেছেন আমি ঘোর পাপে মগ্ন, বিশেষত আমি ব্যভিচারে লিপ্ত হয়ে পড়েছি। প্রভু এই প্রতাপ মজুমদারকে আশীর্বাদ করুন। ভাতৃগণ কোনো ভালো কাজই বিনা বাধায় সম্পন্ন করে না। আমি প্রতাপ মজুমদারের নামটা বলছি, স্বামীজি কিন্তু বলেননি, স্বামীজি ম বলে ছেড়ে দিয়েছেন, স্বামীজি কিন্তু প্রতাপ মজুমদারের নামটা উচ্চারণ করেননি, আমি করছি। বিশেষ জানুক বর্তমান ভারতবাসী, তারা জানুক, আর বিশেষ করে বাঙালি সমাজটা জানুক যে তারা কোনো হিংসার জন্যে কোন জায়গায় নামতে পারে এবং এখনও নেমে চলেছে একইভাবে, একটু হিংসা কমেনি বাঙালিদের মধ্যে, পারস্পরিক হিংসা। ভাতৃগণ, কোনো ভালো ভালো কাজই বিনা বাধায় সম্পন্ন হয় না, কেবল যারা শেষ পর্যন্ত অধ্যবসায়ের সহিত লেগে থাকে তারাই তারই কৃতকার্য হয়। আমি তোমার ভগ্নিপতির লিখিত পুস্তিকাগুলি তোমার পাগলা বন্ধুর আর একখানি পত্র পেয়েছি। যুগ সম্বন্ধে প্রবন্ধটি বড় সুন্দর, তাতে যুগের যে ব্যাখ্যা করা হয়েছে তা তো ঠিক ব্যাখ্যা। তবে আমি বিশ্বাস করি সত্যযুগ এসে পড়েছে। এই সত্যযুগে এক বর্ণ এক বেদ হবে এবং সমগ্র জগতে শান্তি ও সমন্বয় স্থাপিত হবে। বা এটা বিরাট বড় কথা স্বামীজির। সবে এই সত্যযুগের ধারণা অবলম্বন করেই ভারত আবার নবজীবন পাবে, এতে বিশ্বাস স্থাপন করো। একটা জিনিস করা আবশ্যক, যদি পারো মাদ্রাজে একটা প্রকাণ্ড সভা আহ্বান করতে পারো, রামনাথের রাজা বা ঐরূপ কয়েকজন বড়লোক কাকেও সভাপতি করে ওই সভায় একটা প্রস্তাব করিয়ে নিতে পারো যে আমি আমেরিকায় হিন্দু ধর্ম যেভাবে ব্যাখ্যা করি তাতে তোমরা সম্পূর্ণ সন্তুষ্ট হয়েছ। অবশ্য যদি তোমরা সত্যিই ওইরূপ হয়ে থাকো। তারপর সেই প্রস্তাবটি Chicago Herald, Interocean, New York Sun এবং ডেট্রয়েট মিশিগান থেকে প্রকাশিত কমার্শিয়াল অ্যাডভার্টাইজার কাগজে পাঠিয়ে দিতে হবে। এগুলো হচ্ছে সব ওই মানে মিডিয়া প্রধান কাগজ আর কি, কাগজ। শিকাগো ইলিয়ান রাষ্ট্রে নিউ ইয়র্ক সানের বিশেষ ঠিকানায় কোনো আবশ্যক নাই। প্রস্তাবের কয়েকটি কপি ধর্ম মহাসভার সভাপতি ডক্টর ব্যারোজকে শিকাগোয় পাঠাবে। আমি তার বাড়ির নম্বরটা ভুলে গেছি। রাস্তাটার নাম ইন্ডিয়ানা অ্যাভিনিউ। এক কপি ডেট্রয়েটের মিসেস জে জে ব্যাগলির নামে পাঠাবে। তার ঠিকানা ওয়াশিংটন অ্যাভিনিউ। এই সভাটা যত বড় হয় তার চেষ্টা করবে। যত বড় বড় লোককে পারো ধরে নিয়ে সেই সভায় যোগ দেওয়ার চেষ্টা করবে। তাদের ধর্মের জন্য, দেশের জন্য তাদের এতে যোগ দেওয়া উচিত। মহীশূরের মহারাজ ও দেওয়ানের নিকট হতে সভা উদ্দেশ্যে সমর্থন করে চিঠি নেওয়ার চেষ্টা করো। খেতুলি মহারাজের নিকট থেকেও এইরূপ চিঠি নেওয়ার চেষ্টা করো। মোটের ওপর সভাটা যত প্রকাণ্ড হয় তত বেশি লোক হয় তার চেষ্টা করো। ওঠো বৎস, এই কাজে লেগে যাও। যদি তোমরা এটা করতে পারো তবে ভবিষ্যতে আমরা অনেক বড় বড় কাজ করতে পারবো নিশ্চয়। প্রস্তাবটি এমন ধরনের হবে যে মাদ্রাজে হিন্দু সমাজ যারা আমাকে এখানে পাঠিয়েছিলেন তারা আমার এখানকার কাজে সম্পূর্ণ সন্তোষ প্রকাশ করেছেন ইত্যাদি ইত্যাদি। যদি সম্ভব হয় এইটির জন্য চেষ্টা করো। এ তো আর বেশি কাজ নয়। সব জায়গা থেকে যতদূর পারো আমার কাজের সহানুভূতি প্রকাশ ও পত্র জোগাড় করো, ওইগুলি ছাপাও, আর যত শীঘ্র পারো মার্কিন সংবাদপত্র সমূহে ওইগুলি পাঠাও। বৎসগণ, এতে অনেক কাজ হবে। ব্রাহ্ম সমাজের লোকেরা এখানে যা তা বলছে, ব্রা বলে ছেড়ে দিয়েছে। আমি ওটা পুরো কমপ্লিট করছি। আপনারা জানুন ব্রাহ্ম সমাজ কী করেছে শয়তানিটা পরবর্তী। ওই জন্যই এই অবস্থা ব্রাহ্ম সমাজে। আজ কেউ ব্রাহ্ম সমাজ বলে কেউ জানে না। আমি গেছিলাম, সব ঝুল পড়ে আছে, দরজা জানালা বন্ধ, তালা বন্ধ, সমস্ত ব্রাহ্ম সমাজ, কোনো কাজ হয় না, কর্ম হয় না, কিচ্ছু হয় না। ব্রাহ্ম সমাজ গেছে গব্বায়, মাটির তলায় চলে গেছে। আচ্ছা, তখন ব্রাহ্ম সমাজ কী করেছে? ব্রাহ্ম সমাজের লোকেরা এখানে মানে আমেরিকায় যা তা বলছে, যত শীঘ্র হয় তাদের মুখ বন্ধ করে দিতে হবে। সনাতন হিন্দু ধর্মের জয় হোক, মিথ্যাবাদী ও পাষণ্ডেরা পরাভূত হোক। ওঠো ওঠো বৎসগণ, আমরা নিশ্চয় জয়লাভ করব। আমার পত্রগুলি প্রকাশ সম্বন্ধে বক্তব্য এই, যতদিন না আমি ভারতে ফিরছি ততদিন এইগুলি যতটা অংশ প্রকাশ করা উচিত ততটা আমাদের বন্ধুগণের নিকট প্রকাশ করা যেতে পারে। একবার কাজ করতে আরম্ভ করলে খুব হুজুগ মেতে যাবে, কিন্তু আমি কাজ না করে বাঙালির মতন কেবল লম্বা লম্বা কথা কইতে চাই না। আমি কাজ না করে কেবল বাঙালিদের মতন লম্বা লম্বা কথা কইতে চাই না। স্বামীজি যে ব্রা বলে ছেড়ে দিয়েছে, ম বলে ছেড়ে দিয়েছে, আমি ইচ্ছে করে তার পরিষ্কার নামটা পরিষ্কার পুরোপুরি বলছি। আমার সব ভয় নেই, ভয় নেই, ভয় মানে স্বামীজি অত্যন্ত ভদ্রসভ্য, তাই স্বামীজি নামটা করেন। তবে সারা পৃথিবীর লোকই বুঝতে পারছে কে ম বলে কে আর ব্রা বলে কে।
ঠিক বলতে পারি না, তবে বোধহয় কলকাতার গিরিশ ঘোষ আর মিত্র মহাশয় আমার গুরুদেবের ভক্তদের দিয়ে কলকাতায় ওইরূপ একটা সভা আহ্বান করতে পারেন। যদি পারেন তো খুবই ভালো হয়। সম্ভব হলে কলকাতার ওই সভায় একই রকম প্রস্তাব পাশ করিয়ে নিতে হবে। কলকাতায় হাজার হাজার লোক আছে যারা আমাদের কাজের প্রতি সহানুভূতি সম্পন্ন। আর বিশেষ কিছু লেখবার নেই। আমাদের সকল বন্ধুকে আমার সমাদর সম্ভাষণ জানাবে। আমি সতত তাঁদের কল্যাণ প্রার্থনা করছি। ইতি আশীর্বাদক বিবেকানন্দ। পুনঃ সাবধান, পত্র লেখবার সময় আমার নামের আগে his holiness লিখো না, এখানে উহা অত্যন্ত কিম্ভূত কিমাকার শোনা ইত্যাদি। His holiness কথাটা লিখবে না। পত্র লিখবার সময় আমার নামের আগে his holiness কথাটা লিখো না, এখানে উহা অত্যন্ত কিম্ভূত কিমাকার শোনা ইত্যাদি। বিবেকানন্দ। আচ্ছা, এবারে আমি এই সম্বন্ধে আপনাদের একটু বলি। এই যে আমি স্বামীজির চিঠিগুলো পড়ে শোনাচ্ছি, এতে আমরা স্বামীজি কীভাবে স্টেপ বাই স্টেপ ভারতবর্ষকে বা হিন্দু ধর্মকে তুলে নিয়ে গেছেন ওপরে, তার প্রত্যেকটা স্টেপ আপনারা জানতে পারছেন। আজকে আপনারা সেই ব্যাকগ্রাউন্ডগুলো কেউ জানে না, আমরা কেউ জানি না। মানে 90% বাঙালি বা ভারতবাসী খবর কোনো জানে না। কিন্তু যে যে কোনো কথাগুলো শুনছেন তো স্বামীজির কথা, যা যা প্রেডিক্ট করেছেন তাই হয়েছে। ব্রাহ্ম সমাজের পরাভূত হবে, হয়েছে। 150 বছরের মধ্যে ব্রাহ্ম সমাজ কর্পূরে উড়ে চলে গেছে। আর সেখানে রামকৃষ্ণ মিশন মানে হিন্দু সমাজ, রামকৃষ্ণ শুধু মিশন নয়, হিন্দু সমাজ সেখানে উঠতে উঠতে কোথায় গিয়ে পৌঁছেছে। আজকে রামকৃষ্ণ মিশনের সারা পৃথিবীব্যাপী হাজার হাজার সেন্টার হয়েছে এবং সেখানে একটা দুটো মেম্বার নয়, হাজার হাজার মেম্বার, এবং সেই দেশের সমস্ত অধিবাসী তারা বিদেশি, তারা গিয়ে ছুটে রামকৃষ্ণ মিশনে কেন আসছে? কেন তাদের নিজেদের দেশে যে মানে অবস্থা, সেই অবস্থাতে তারা শান্তি পাচ্ছে না। আমাকে রিসেন্টলি, আমি অনেকবার বলেছি, আবার বলছি আমি, রিসেন্টলি সর্বপ্রিয়ানন্দ বলে একজন রামকৃষ্ণ মিশনের প্রাচীন সাধু, উনি আমেরিকাতেই থাকেন কোনো সেন্টারেতে, তো তিনি বলছেন যে সন্ধ্যেবেলা শহরে রাস্তায় ফুটপাতে চলা যায় না সন্ধ্যে রাত্রির পর দিকে, সেখানে সব শিক্ষিত মহিলা পুরুষ সব ড্রাগস খেয়ে নেশা করে রাস্তায় পড়ে থাকে। তো তারা যখন জিজ্ঞেস করি কেন এভাবে তোমরা বসে আছো এখানে, তখন বলে মনে আমাদের কোনো রকম শান্তি নেই, we are totally confused, আমরা মানসিকভাবে একদম ডিপ্রেসড, সেই জন্যে আমরা এই ড্রাগস নিয়ে এখানে পড়ে আছি আমরা। দেখুন, আমেরিকায় তারা পৃথিবীর শ্রেষ্ঠ সুযোগ সুবিধা সব কিছু আছে, গাড়ি বাড়ি সমস্ত কিছু আছে, তাতেও তারা মানসিক শান্তি এতে হয় না মানুষের। সংসারের যে জিনিসগুলো নিয়ে আমরা ছোটাছুটি করছি বা আমাদের জীবনের 99% যে আমাদের সময় তার পেছনে দিয়ে দিচ্ছি, এতে শান্তি পাবেন না। আপনারা ওই অশান্তিতে করতে করতে এখনও অশান্তিতে রয়েছেন, বুঝবার ক্ষমতা নেই। উট যেমন কাঁটা ঘাস খায়, মুখ দিয়ে দরদর করে রক্ত পড়ে বুঝে না, তেমনি আমাদের ঠিক সেই রকম অবস্থা। আমরা এইটা ধরছি শান্তি পাচ্ছি না, আবার একটা ধরছি শান্তি পাচ্ছি না, আবার একটা ধরছি শান্তি পাচ্ছি না, এই করতে করতে গোটা জীবনটা যখন শেষ হয়ে যায়, ওই অশান্তি বোঝা মাথায় করে নিয়ে আমরা মৃত্যুর মুখে পতিত হই। কিন্তু আমরা যে অমৃতের পুত্র সে খবরই আমাদের কাছে পৌঁছয় না। তো সেই জন্য আপনাদের হাত জোর করে পায়ে ধরে আমি বলছি, আপনারা এই প্রতিবেদনগুলো পড়ুন, জানুন স্বামীজি কী করেছেন। আমি ওই কী করে শান্তি পাবেন, রোজ একটা করে ধান করুন, অহংকার ত্যাগ করুন, এইসব কথা বলি না। অহংকার ত্যাগ হচ্ছে সব থেকে শেষের কথা। সমস্ত সাধু মহাপুরুষ অহংকার ত্যাগের জন্যই সাধনা করেন, তপস্যা করেন। অহংকার ত্যাগ হলে সব হয়ে গেল, অত সহজ। তোমরা অহংকার ত্যাগ করো বলে একজন সন্ন্যাসী ইউটিউবে ছেড়ে দিল, মানুষ অহংকার ত্যাগ করে ফেলবে? অহংকার ত্যাগ করতে গেলে একটা অবস্থার দরকার, সেই অবস্থাটা লাভের জন্য সদ্গ্রন্থ পাঠ করা দরকার, সাধুর সঙ্গ দরকার, সৎ চিন্তা দরকার নিয়মিত। তো সেখানে এই স্বামীজির যদি আপনি চিঠিগুলো পড়েন তাহলে বুঝতে পারবেন, আপনার মধ্যে অটোমেটিক আপনি বুঝতে পারবেন অহংকার আস্তে আস্তে চলে যাবে। কোথায় আমাদের দোষ ত্রুটি সেগুলো স্বামীজির মুখে শুনবেন। আর স্বামীজি হচ্ছে ঈশ্বর আদেশে কথা বলছেন, ওই কথার অনেক জোর, জেনে রাখবেন। ও একদম গিয়ে সোজা অন্তরে গিয়ে বিঁধবেই। এই যে সে লোকের কথা নয়, সাধারণ সাধুদের কথা নয়, এ একদম স্বয়ং শিবের কথা, বুঝতে পারছেন?